বাংলাদেশের মুসলমান, আমরা সুন্নি, আমরা ইসরায়েলি পণ্য বয়কট করলাম।
মুসলমান ভাই হিসাবে আমাদের দায়িত্ব যে কোকাকোলা এটাকে বয়কট করা।
কোকাকোলা যেগুলা ইসরায়েলের সম্পদ, ওগুলাকে একশো বার বয়কট করা উচিত।
জানি যে আমাদের মুসলমান ভাইদের উপর ইসরায়েলের বাহিনী খুব অত্যাচার করতেছে, সবাইকে মেরে ফেলতেছে, শিশুসহ কাউকেই তারা ছাড় দিতেছে না। সেই হিসাবে আমাদের মুসলমান ভাই হিসাবে আমাদের দায়িত্ব যে কোকাকোলা এটাকে বয়কট করা। তো আমরাও আওয়ামী লীগের পক্ষ থেকে, ছাত্রলীগের পক্ষ থেকে কেউ এখন আমরা কোকাকোলার পেপসিকো কোনো পণ্যই গ্রহণ করছি না, সব কিছু আমরা বর্জন করেছি। এবং বাংলাদেশীয় আমাদের নিজ দেশীয় যে পণ্যগুলো রয়েছে, যেমন ক্লেমন, মোজো, আরও যে যেসব পণ্যগুলো রয়েছে এগুলাকে আমরা সমর্থন জানাচ্ছি। যেহেতু ওরা আমাদের সব ভাইদেরকে মেরে ফেলছে, মুসলমান ভাইদের, একজন মুসলমান হিসাবে আমাদেরও সেটা দায়িত্ব যে আমাদের মুসলমান ভাইদেরকে বাঁচানো। এবং সাথে সাথে মোজো একটি চমৎকার উদ্যোগ গ্রহণ করেছে যে আমরা মানে মোজো খেয়ে যদি স্ক্যান করি, সাথে সাথে মানে আমাদের ফিলিস্তিনের ভাইদের ভাই বোনদের জন্য ডোনেট হচ্ছে কিছু টাকা সেখান থেকে। তো এটা একটা চমৎকার উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সমর্থন জানিয়েছি। ছাত্রলোক ছাত্রলীগ সহ আওয়ামী লীগ এবং আরও যারা আমাদের অঙ্গ সংগঠন আছে, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, সবাই এগুলাকে সমর্থন করেছে। সমর্থন জানিয়ে আমরা পেপসিকোর সব বর্জ্য পণ্য বর্জন করেছি এবং আমাদের যে দেশীয় পণ্যগুলো আছে এগুলাকে সমর্থন জানাচ্ছি আমরা।
আমরা এই ইসরায়েল আগ্রাসন যেটা হামাস যে সোলজার আছে তাদেরকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে এক হাজার বার সমর্থন করি। এবং ওই যে যে মানে হ্যাঁ কোকাকোলা যেগুলা ইসরায়েলের সম্পদ, ওগুলাকে একশো বার বয়কট করা উচিত। এবং আমরা এই যে আমাদের ইয়াতে স্ট্যাটাস দিতেছি যে আমরা এইগুলা বর্জন করা উচিত। এবং যারা অত্যা এবং আমার আওয়ামী লীগ, আমার মাননীয় প্রধানমন্ত্রী প্রথম থেকে আমরা দেখছেন ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিছে। আর আমার দেশে কথা কথিত জামাতে ইসলাম, যারা ওই যে বায়তুল মোকাররম থেকে ইয়া করলাম মিছিল নামায় বড় বড় কইয়া দেখছেন, আজকাল আজকে পর্যন্ত একবার এই ইয়াকে ঘৃণা করতে বিএনপি ওইখান লন্ডন থেকে সরাসরি করেছে না, এর বিরোধিতা করা যাবে না। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান মারতেছে, তাদের কোনো কথা নাই, তাদের কোনো মানে এটা নিয়ে কোনো দুঃখ নাই, কোনো বক্তব্য নাই। এই জন্য আমি এদেরকে ঘৃণা করি।
এটাই হচ্ছে আমাদের প্রতিবাদের ভাষা। আর কোকোকোলা হচ্ছে, আমরা সবাই মানুষ, আমরা সবাই বুঝতেছি যে এটা আমাদের দেশের পণ্য না, বা এটা ইসরায়েলের পণ্য। এই পণ্য আমরা যদি কিনি ওদের টাকা হবে। তো আমরা সবাই যদি বিবেক বিবেচনা করে এটাকে আমরা বয়কট করি, তাহলে অন্ততপক্ষে আমরা মুসলমানদের যে যে মুসলমানদের উপর যে আঘাত হানতেছে তাদের পাশে হয়তো শারীরিকভাবে দাঁড়াতে পারবো না, আমরা মানসিকভাবে সাপোর্ট দিতে পারতেছি যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করলাম। আমরা যদি বয়কট করি তাহলে ওদের অর্থ উপার্জন হবে না, এটাও একটা মাধ্যম। আমি গত ঈদের আগে দেখেছিলাম আমার দেশে আমার প্রধানমন্ত্রীর সাথে সাতটা দেশের ইসলামিক নেতারা আসছিল। আমি তখন মানে ভালো লেগেছে যে নেত্রী ফিলিস্তিনের পক্ষে আমার নেত্রী সোচ্চার এবং তাদের পাশে আছে, এটাই খুব আমি অভিভূত হয়েছি এবং ভালো লেগেছে। কারণ সে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, সে আমাদের সভানেত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা।
ইসরায়েলের পণ্য আমরা কিনবো না। আরও আমাদের বাংলাদেশের সচেতন জনতন জনগণ যারা আছে তাদেরকেও আমরা পৌঁছাবো যে তারা যেন ইসরায়েলের পণ্য না কিনে।